এক কোটি পঞ্চাশ লক্ষ টাকার অ্যাপার্টমেন্ট রাজকীয় ডিজাইন করা, দেখেন কমপ্লিট ডেকোরেশন করা, সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, বিক্রি হবে মাত্র এক কোটি সাত লক্ষ টাকা চট্টগ্রাম কুলসিতে। বিস্তারিত শুনেন। সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, দুটি পার্কিং আছে, দশতলা বিল্ডিংয়ের লিফটের তিনে, একদম ফ্রন্ট সাইড, নতুন, একদম নতুন বিল্ডিং। দেখতে থাকেন ভিডিওটা, না দেখে কেউ ফোন দিবেন না, দেখার পরে ভালো লাগলে ফোন দিবেন। তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, দুইটি বারান্দা, একদম কমপ্লিট ডেকোরেশন করা, দেখেন খুবই সুন্দর। বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে পশ্চিম কুলসিতে। এই অ্যাপার্টমেন্টের অবস্থান হলো চট্টগ্রাম পশ্চিম কুলসি চার নম্বর রোডে। আপনারা যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন, এখনও যোগাযোগ করেন। দশতলা বিল্ডিংয়ের সাততলায় সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট রাজকীয় ডিজাইন করা এবং নতুন একদম লাক্সারিয়াস ডেকোরেশন করা এই অ্যাপার্টমেন্টে যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, অ্যাপার্টমেন্ট সাইজ হলো পনেরোশো পঞ্চাশ, আর দুইটি পার্কিং আছে, একদম বাউন্ডারি করা, খুবই সুন্দর দুইটি পার্কিং, পার্কিং সহ সতেরোশো পঞ্চাশ। আমরা দাম চাচ্ছি এক কোটি সাত লক্ষ টাকা একদম। এক কোটি সাত লক্ষ টাকা দিয়ে আপনি ডেকোরেশন সহ কমপ্লিট রেডি অ্যাপার্টমেন্ট এখনই উঠতে পারবেন। যারা নিতে চান যোগাযোগ করেন। আমাদের হাতে রয়েছে আরও আছে রেডিমেড বিল্ডিং। চট্টগ্রাম সাগরিকার মধ্যে জরুরি ভিত্তিতে একটি তিনতলা বিল্ডিং বিক্রি হচ্ছে, জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলা সিরিয়ার প্ল্যান আছে, নতুন বিল্ডিং। আরও বিল্ডিং বিক্রি হচ্ছে চাঁদগা আবাসিকের মধ্যে এবং পুরাতন চাঁদগা থানার সামনে একটি সাততলা বিল্ডিং বিক্রি হচ্ছে। চট্টগ্রাম কাপ্তা রাস্তার মাথায় একটি ছয়তলা, একটি নয়তলা বিল্ডিং বিক্রি হচ্ছে। আরও আছে বিভিন্ন লোকেশনে আপনার সুন্দর সুন্দর অ্যাপার্টমেন্ট প্রাইম লোকেশনে, ওয়ান নেজাম রোডে আছে, পাঁচলাইশ আবাসিকে আছে, সুগন্ধ আবাসিকে আছে। চট্টগ্রাম প্রাইম লোকেশনে আমাদের হাতে লাখের উপরে প্রজেক্ট আছে, খালি প্লট, রেডিমেড বিল্ডিং, ছোটোখাটো স্থাপনা, ছোট অ্যাপার্টমেন্ট, দোকান, শোরুম, মেল ফ্যাক্টরি এবং মেল ফ্যাক্টরি করার মতো বড় জমি এবং ছোট জমি। চট্টগ্রামে আপনার কলেজ বাজারের আশেপাশে, কর্ণফুলী কলেজ বাজারের আশেপাশে একটি দশ ঘন্টার প্লট, একটি বিশ ঘন্টার প্লট এবং কর্ণফুলী মজ্জার টাকার মোড়ের আশেপাশে একটি সাড়ে দশ কানি একটি প্লট আপনি মার্কেট সহ ফ্যাক্টরি করতে পারবেন, বিক্রি হচ্ছে।
একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে এবং বিভাগের মধ্যে কী ধরনের জমি বিল্ডিং লাগবে জানান আমাদেরকে, বিক্রি করতে চাইলেও জানান। এবং এই অ্যাপার্টমেন্টটি কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, দুইটি পার্কিং, রাজকীয় ডেকোরেশন করা, মাত্র এক কোটি সাত লাখ টাকা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।